অভিনয়ের জন্য সাকিব সেরা রে।
আলহামদুলিল্লাহ, মিনি কক্সবাজার খ্যাত পাটুল থেকে সরাসরি লাইভে যুক্ত আছি।
এ হয়েছে না হাতটাই করো
আপনারা দেখছেন
লে আ হাতলে এই ছেলে বাবা না হাতে ছাড়ো যাইছে জাল নগা তাই
Taroka Media. পাটুলের চারদিকে শুধুমাত্র পানি আর পানি, তার মাঝে সৌন্দর্যটা আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন দুইজন বৈঠক হচ্ছে, একজন জাল ফেলতেছে, মাছ মারতেছে। এটা হাই স্কুল,
হাই স্কুল
পাটুলের সৌন্দর্য দেখানোর জন্য চেষ্টা করতেছে আপনাদেরকে সরাসরি। আপনারা যুক্ত আছেন তারকা মিডিয়ার সাথে। আহ পাটুলের সৌন্দর্য দেখতে আমাদের সাথে থাকুন। ওয়াও,
পানি খাও দেখবেন
কিভাবে মাছ মারতেছে, হ্যাঁ?
মামা নৌকা একদম বড় মাছ
মানুষ কত কষ্ট করে দেখেন মাছ মারতেছে।
বসি মারে না কত দূরে দেখে
কে কোথা থেকে পাটুলের সৌন্দর্য দেখতেছেন? আহ এটা হচ্ছে চারিদিকে পানি, এর মধ্যে এখানে একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, এটা হাই স্কুল, হাই স্কুল।
আর মারবো না হলো বিশ টাকা কেজি আর আমরা বেকার
এটা হচ্ছে উচ্চ বিদ্যালয় পাটুলের। তো সেটা আবার এখানে মাদ্রাসাও রয়েছে, একটা আলিয়া মাদ্রাসা রয়েছে।
আমরা অনেক খুঁজেছি মামা।
তো এই যে সৌন্দর্যটা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পাটুল জিরো পয়েন্ট। আমরা চলে আসছি। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথে থাকবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো এই পাটুলের অপর সৌন্দর্য।
মামা তুমি কেমনে দেখছো? আজকে দেখলে না আগে দেখছো? কত কত দেখো তো ভালো করে ধীরে ঠিক আছে।
পাটুল জিরো পয়েন্টে চলে এসেছে।
জামাই।
আমরা এখন জিরো পয়েন্টে চলে এসেছি। এখান এখান থেকে এই আমরা অপরূপ সৌন্দর্য আর কি এখান থেকে উপভোগ করবো ইনশাল্লাহ। আর আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ জুলকারনাইন। আমরা এখন আছি পাটুলের অপরূপ সৌন্দর্য ইনশাল্লাহ আপনাদেরকে তুলে ধরবো। নয়শো নিরানব্বই হলে একটা পুরস্কার আছে। যে জিরো পয়েন্ট, এটা জিরো পয়েন্ট না? হ্যাঁ, এটা হচ্ছে পাটুল জিরো পয়েন্ট। সুবহানাল্লাহ। আর জিরো পয়েন্ট কিন্তু পানির চারদিকে পানি, সেখানে কিন্তু অবস্থিত। এখানে অনেক দোকানপাট রয়েছে, খেলনা রয়েছে, এই যে এখানে যে অনেক খেলনা রয়েছে, হ্যাঁ এখানে দোকানপাট রয়েছে। এটা হচ্ছে পাটুল জিরো পয়েন্ট, সেখান থেকে আমি আপনাদের সাথে লাইভে যুক্ত রয়েছি। কে কোথা থেকে দেখছেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন।
কাক কাক কাক।
ও
ভালো করে ভাইরাল হয়ে গেছে। কাকা ধরতে
এখন রয়েছে মিনি কক্সবাজার খ্যাত পাটুলে, সেখান থেকে সরাসরি আপনাদের সাথে লাইভে যুক্ত রয়েছে। একটা দেখতে পাচ্ছেন একটা কাক, একটা কাকড়া নিয়ে সে কিন্তু খাচ্ছে। একটা চমৎকার একটা দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে খাওয়ার দাম দোকান হলো।
কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। কাকটা ঘুরে চলে গেল। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কক্সবাজার, মিনি কক্সবাজার পাটুলে আমরা অবস্থান করতেছি। এখানে কিন্তু অন্যান্য সময় অনেক ভিড় থাকে, এখন যদিও তেমন একটা ভিড় নেই, কিন্তু অন্যান্য সময় অনেক ভিড় থাকে এই জায়গাতে। তো আমরা আপনাদেরকে অনেকক্ষণ থেকে দেখানোর চেষ্টা করতেছি। তো এখন আমরা একটু পরে আবারও নৌকা জার্নি করব, সেখানে আপনাদেরকে আরো আবারও দেখানোর চেষ্টা করব, কাছ থেকে গ্রামগুলো দেখানোর চেষ্টা করব, পানির মধ্যে যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং দেখতে পাচ্ছেন এই যে নৌকাগুলো সহ যারা ভ্রমণ পিপাসু রয়েছে, যারা ঘুরতে আসে তারা এই নৌকাতেই তারা ভ্রমণ করে, তারা কিন্তু ঘুরে বেড়ায় বিভিন্ন অঞ্চল দিয়ে। এখান থেকে কিন্তু আসলে এই সৌন্দর্যটা, প্রকৃতির যে একটা সৌন্দর্য রয়েছে সেই সৌন্দর্য উপভোগ করেন কিন্তু তারা এই নৌকা ভ্রমণ করে। তো যারা এই নৌকা ভ্রমণ করতে আসতে চান আসতে পারেন। আমাদের এই লোকেশনটা হলো রাজশাহী বিভাগের অন্তর্গত নাটোর জেলা, নলডাঙ্গা থানা না নলডাঙ্গা থানা পাটুলে, বা রাজশাহী নাটোর সদরে আসার পরে সেখান থেকে যদি ডাইরেক্ট বলা যায় যে আমরা পাটুলে যাবো, তাহলে কিন্তু পাটুল নিয়ে চলে আসবে আর কি। এত সহজ একটা জায়গা, সেখানে কিন্তু আপনারা আসতে পারেন। এবং প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য, চারিদিকে থই থই করা পানি। এই যে আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাগুলো একটা গ্রাম, গ্রামগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু গ্রাম। তো এই পাটুলের কিন্তু অপরূপ যে সৌন্দর্যটা রয়েছে সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আমরা রয়েছি এখন রাজশাহী বিভাগের নাটোর জেলার নলডাঙ্গা থানার পাটুলে। সেখানে আমরা প্রকৃতির যে সৌন্দর্য সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এইটা ভালো হয়।
গোসল করার জন্য না, গোসল করার জন্য না, এই যে এগুলো হচ্ছে এখানে এসে যদি কেউ মনে করেন যে গোসল করবেন পানিতে নেমে, যে গোসল করার জন্য সুন্দর টিউব রয়েছে, এই টিউবের ভিতরে হাওয়া দেওয়া আছে, টিউবে করে কিন্তু আপনারা গোসল করতে পারবেন। যে টিউব টিউবে কিন্তু গোসল করার জন্য এবং প্রকৃতির এই পাটুলে একটু ঝাপাঝাপি নদীর মধ্যে একটু আর কি করার জন্য কি সুন্দর ব্যবস্থা রয়েছে। আর ডুবে যাবেন না কেউ, নিরাপদে ইনশাল্লাহ সবকিছু করতে পারবেন। তো আমরা একটু পানির কাছ থেকে আপনাদেরকে দেখাই। সরাসরি মিনি কক্সবাজার পাটুল থেকে আপনাদের সাথে সরাসরি লাইভে যুক্ত আছি। কে কোথা থেকে দেখছেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। আমরা পাটুলের সৌন্দর্যটা দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করতেছি ঘুরে ঘুরে। আমরা এখন আছি পাটুলের যে চারদিকে পানি থইতে করতেছে, এই জায়গায় একটা জিরো পয়েন্ট রয়েছে, সেই জিরো পয়েন্ট থেকে আমরা কিন্তু সরাসরি লাইভ আপনাদের সাথে যুক্ত রয়েছি। ইনশাল্লাহ আমরা এখান থেকে সব সম্পূর্ণ বিষয় জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
এটা হলো জিরো পয়েন্ট, এটা হলো পাটুলের জিরো পয়েন্ট। জিরো পয়েন্ট থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, আর কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন সকলে কমেন্ট করে জানাবেন। ভাইয়া
বলেন।
কি সুন্দর লাগছে না?
সুন্দর, খুব সুন্দর হচ্ছে।
দারুণ। আলহামদুলিল্লাহ, আমরা মিনি কক্স বাজারে রয়েছি। এটা পাটুলে, পাটুলের একেবারে জিরো পয়েন্টে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। আপনারা কে কোথা থেকে দেখছেন ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ভাই, আপনার এখানে এসে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর পরিবেশ।
তাই না? আপনি এর আগে আপনারা তো মাঝে মধ্যে এখানে আসেন তাই না?
জি আসা হয়, শুক্রবার দিন বেশি হয়।
তো এখানে কি এর থেকেও বেশি লোক সমাগম কেমন হয় এখানে?
শুক্র শনিবারে বেশি লোকজন সবার হয় যে শুক্র শনিবারে সরকারি ছুটি, সেক্ষেত্রে অনেক লোকজন হয়।
জি জি,
এখন
এখন একটু লোকজন কম হয় মানে। আচ্ছা আচ্ছা, অর্থাৎ শুক্র শনিবারের দিকে লোক সমাগম একটু বেশি হয়, অন্য অন্য সময় একটু লোক সমাগম কম হয়। তো আমরা যে আপনাদেরকে আসলে মিনি কক্সবাজারের অপরূপ সৌন্দর্য দেখানোর চেষ্টা করতেছিলাম। আমরা এই নৌকাতে করে আমরা এখানে আসছি, এখানে ঘোরাঘুরি করলাম, এখানে ঘুরতেছি, সেগুলোর সৌন্দর্যটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি ইনশাল্লাহ।
খাওয়ার মতো ভালো চা টা
কি খাবেন? এই যে বট গাছের, এগুলো অনেক পুরানো বড় গাছ, যে পানি খাওয়ার জন্য।
যেটার দাম বিঘা হবো আপনার সতেরো লাখ আঠারো লাখ।
ওদিকে দাম বেশি হলো।
রাস্তার মধ্যে একটা জমি পড়ছে তিনটা এখন কই যে বেশি মনে করেন পঞ্চাশ লাখ টাকা দাম আছে।
এখানে নৌকা ছিল, এখানে দোকান ছিল, এগুলো ভেঙে পড়ে গেছে।
হয়তো চাকরি করার ছোট, কিন্তু যদি কই যে বেশ আজকে তাও পঞ্চাশ লাখ টাকা।
আর এই পাশে এখানে একটা গ্রাম আছে, এখানে বাড়ি ঘর আছে দেখতে পাচ্ছেন।
এটা যাই হোক, আমি কি কই
এদিক দিয়েও গ্রাম রয়েছে, এখানেও মানুষ বসবাস করে।
চাকরির বেতনের মতন কোন বেতন দেয়? এক তারিখে বেতন
কি খাবেন? কিছু একটা তো খাই।
দেখি।
কি খাবেন কেন? না, আমার বিটিএস জন্য কিছু নেই। এই যে শালিক পাখি, এই যে গ্রামের একটা জিনিস দেখাই, হাঁস। এই যে দেখছেন, এই হাঁস এখানে আসো। হাঁস দেখতে পাচ্ছেন যে পাখি। এখানে আসলে কিন্তু প্রকৃতির যে একটা সৌন্দর্য সেটা অনুভব করতে পারবেন এবং ভালো লাগবে ইনশাল্লাহ। ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। কে কোথা থেকে দেখছেন জানাবেন এবং পাটুলে কেউ আসছেন কিনা তারাও জানাতে পারেন, এবং যারা আসতে চান তারা আসতে পারেন। এটা হলো নাটোর জেলার নলডাঙ্গা থানা, মিনি কক্সবাজার খেলো পাটুল পাটুল। সেখানে আপনারা কিন্তু আসতে পারেন। এখানে প্রকৃতির যে অপরূপ সৌন্দর্য সেটা কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন এখানে আসলে। কি খাবেন ভাই?
ও সেরকম কিছু নাই, ওদিক থেকে খাবার।
আলহামদুলিল্লাহ দেড়শো জন উপস্থিত রয়েছেন। হ্যাঁ, কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করেন। হ্যাঁ, কমেন্ট করলে আমরা আপনাদেরকে আরও ইনশাল্লাহ ঘুরে ঘুরে দেখাবো। একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে দেখছেন। যেখানে বসার জায়গা বসতে পারবেন। আমরা এই দিক দিয়ে এই গ্রামগুলো ঘুরবো ইনশাল্লাহ।
দুইশো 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 জনের উপরে দেখতেছে।
দুশো ছয়।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো এটা হলো রাজশাহী বিভাগের নাটোর জেলা থানার নলডাঙ্গা থানা, নাটোর জেলার নলডাঙ্গা থানার পাটুল। এটা মিনি কক্সবাজার খ্যাত। এই পাটুলের অপরূপ সৌন্দর্যকে আমরা আপনাদেরকে গ্রাম ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। যদিও এখন আমরা জিরো পয়েন্টে রয়েছি, এখানে অনেক সৌন্দর্য একটা জায়গা রয়েছে। এখান থেকে আপনারা খাবার জিনিসগুলো পাবেন। এছাড়া এখানে বসার জন্য সুন্দর জায়গা রয়েছে, প্লেস রয়েছে, এবং নৌকাতে করে কিন্তু যারা ভ্রমণ পিপাসু রয়েছে তারা কিন্তু এখানে আসতেছে।
সালাম আলাইকুম জাহিদ ভাই, হ্যাঁ, ভালো আছেন? ডাবল ডিস্ক ছিল একটা, দেখছেন?
ঠিক আছে,
ডাবল ডিস্ক দশ বছরের কাগজ, চল্লা ষোলো হাজার, ফ্রেশ গাড়ি, টাঙ্কি টাঙ্কি সব ফ্রেশ।
এখানে বক্সিং রয়েছে।
সিঙ্গেল ডিস্ক আছে একটা।
আপনাদের একটু দেখাই, যেহেতু ও দূর থেকে আসতেছেন, আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ভ্রমণ পিপাসুরা আসলে কিভাবে কিভাবে আসে এখানে। এই দেখতে পাচ্ছেন তারা কিন্তু অনেক দূর থেকে, এখানে পাটুলের যে ঘাট রয়েছে সেই ঘাট থেকে কিন্তু তারা জিরো পয়েন্টের দিকে চলে আসছে। সেখান থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক যুবক তরুণরা সেখানে জিরো পয়েন্টে চলে আসছে। যতক্ষণ যত সময় আর কি গড়াবে সন্ধ্যা বিকালের দিকে, তত কিন্তু মানুষজন এখানে কিন্তু উপস্থিত হয়ে যায়। যেখানে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, এখানে কিন্তু যে বিভিন্ন জায়গা থেকে যারা আসেন তারা কিন্তু এই জায়গাতে খাওয়া দাওয়া করেন, বিভিন্ন নাস্তা এবং ফুচকা চটপটি এগুলো খান আর কি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখন যুবকরা এখান থেকে নামবে, যুবক বিশেষ করে নৌজওয়ানরা আসছে আর কি এখানে ঘোরার জন্য।
তো সেই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কি কোথা থেকে দেখছেন জানাবেন। এটা হচ্ছে নাটোরের হচ্ছে নলডাঙ্গা থানার মিনি কক্সবাজার খ্যাত পাটুল, সেখান থেকে আপনাদেরকে সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করতেছি এবং সৌন্দর্য তুলে ধরতেছি। তো আমরা হচ্ছে জিরো পয়েন্টে আছি এখন, জিরো পয়েন্ট থেকে আপনাদেরকে লাইভে যুক্ত রয়েছে আপনাদের সাথে। এটা হলো জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের এটা হচ্ছে সৌন্দর্য। এই এই জায়গাতেই আসে তারা ছবি তোলার জন্য এবং ছবি তুলে এই জায়গাতে এসে এবং এখানে ঘুরতে এসেছে এবং ছবি তুলতেছে। সেই পাটুলে কিন্তু অপরূপ সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। কি কোথায় থেকে দেখছেন, লাইভে যুক্ত আছেন জানাবেন। এটা হচ্ছে পাটুল জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টের সৌন্দর্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আসছে তারা ছবি তুলতেছে সৌন্দর্যটা এবং কেনাকাটা করার জন্য কিন্তু আশেপাশে সুন্দর সুন্দর দোকান রয়েছে এবং সেই সৌন্দর্যটাই কিন্তু আমাদেরকে তুলে ধরছে।
পাটুলের কক্সবাজার থেকে সরাসরি লাইভে যুক্ত আছি আমি মোহাম্মদ জুলকারনাইন, আপনারা দেখছেন Taroka Media ninety nine. তো আপনারা দেখতে পাচ্ছেন পাটুলের অপরূপ সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আপনাদেরকে তুলে ধরানোর চেষ্টা করতেছি আমরা সরাসরি আমাদের তারকা মিডিয়ার ইউটিউব চ্যানেল থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো পাটুলের একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান। সে পাশেই কিন্তু রয়েছে বিভিন্ন খাবার, মুখরোচক খাবারের দোকান। আর তার পাশেই কিন্তু আসলে এই জায়গাটা অপরূপ সুন্দর। পাশের গ্রাম রয়েছে, বিভিন্ন চারিদিকে গ্রাম রয়েছে, বিভিন্ন গ্রামে আমরা ঘুরেছি এবং ঘুরবো ইনশাল্লাহ, সামনে আরও দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর এই যে নৌকাগুলো দেখছেন, এই নৌকা থেকে কিন্তু যারা ভ্রমণ পিপাসু তারা কিন্তু এখানে আসে, আসে কিন্তু এখানে ঘোরাঘুরি করে এবং বিভিন্ন জায়গায় প্রদর্শন করে। এবং এখানে গোসল করার জন্য টিউব রয়েছে, টিউব, বিভিন্ন খাওয়ার জিনিস রয়েছে, তারা কিন্তু সেগুলো খেতে পারে। মুখরোচক খাবারের বিশেষ করে জিনিসগুলো রয়েছে, চটপটি ফুচকার দোকান রয়েছে, এছাড়া বাচ্চাদের খেলনার দোকান রয়েছে, ফুলের দোকান রয়েছে, আইসক্রিম সহ বিভিন্ন যে সকল আসলে আমাদের নিত্য প্রয়োজন যে সকল জিনিস মোটামুটি সবগুলো এখানে পাওয়া যায়। সেই পাটুলের সেই অপরূপ দৃশ্য কিন্তু আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি। এবং এই জায়গাতে কোনো বারবার লোক আসতেছে, সিরিয়াল বাই সিরিয়াল আসতে আসতে আসেন। এই যে দেখতে পাচ্ছেন মানুষ কত কষ্ট করে পাটুলের যারা স্থানীয় মানুষ তারা কিন্তু মাছ ধরে এভাবে, দেখতে পাচ্ছেন প্রায় গলার কাছাকাছি পানি, কিন্তু তারা কিন্তু এভাবে কষ্ট করে মাছ ধরতেছে। দীর্ঘ সময় তারা অপেক্ষা করতেছেন, মাছ ধরতেছেন। তো এই অপরূপ দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছিলাম। দৃশ্য কিন্তু আমি আপনাদেরকে বারবার দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক, যেখান থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন কি কোথায় থেকে এই লাইভের সাথে যুক্ত রয়েছেন, আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ আর একটু পরেই ইনশাল্লাহ আমরা আবারও নৌকাতে উঠবো, সে সময় ইনশাল্লাহ আবারও লাইভ দেবো এবং লাইভ থেকে আপনার সরাসরি দেখানোর চেষ্টা করবো যে এই পাটুলের অপরূপ সৌন্দর্য। ততক্ষণ ভালো থাকেন, অল্প সময়ের মধ্যে আমরা ফিরে আসতেছি। আসসালামু আলাইকুম।